বিশ্বনবী সময় দাঁড়িয়ে যেতেন ছোট্ট একটা ঘরে চাটায়ের উপরে বিশ্বনবী ইমায় শুতেন গাদাগাদি করে জায়গা নাই মাঝরাতে বিশ্বনবী তাহাজুদের জন্য দাঁড়াতেন আল্লাহ আকবার বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সুরা করতেন কেরাত করতেন রুকু করতেন কিন্তু সিজদার জায়গায় সিজদা দেওয়ার জায়গা নাই সিজদার জায়গায় মা পা বিছিয়ে শুয়ে আছে বুহারের বর্ণনা বিশ্বনী সিজদায় যে হাত দিয়ে মা পায়ের মধ্যে চিমটি কাটতেন মা বুঝতে পারতেন বিশ্বনবী এখন শেষ যাবে যাবে মা এসা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিশ্বনবী শেষ দা দিতেন শেষ দা দিয়ে বিষ্ণু님이 যখন আবার দাঁড়িয়ে যেতেন মা আয়েশা পাখিটি আবার শুয়ে পড়তে কি অবস্থা ছিল বিষ্ণুভের হাতটা তা তাওয়াররু মুকদামা মা আয়েশা বলতেন বিষ্ণুবি দাঁড়িয়ে থাকতে থাকতে এত সময় ধরে তাহাজিদের সালাত পড়তেন ওনার পা গুলো ফুলে এরকম টিউমারের মতো মোটা হয়ে যেত সুবহানাল্লাহ পড়বেন না দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণুভের পা গুলো টিউমারের মতো মোটা হয়ে যেত প্রথম রাকাতে বাকারা আল ইমরান পড়ে ফেলতেন সুবহানাল্লাহ পড়েন বিষ্ণুবেের পা যেন ফেটে যাবে এভাবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণুবেের হাতগুলো বাঁকা হয়ে যেত ব্যথা হয়ে যেত বিষ্ণুবি তখন হাত দুইটা ছেড়ে দিতেন আবার যখন আরজি ফিরে পেতেন যখন বিষ্ণুবেের ভাল লাগতো আবার হাত বাঁধতেন পড়েন সুবহানাল্লাহ তারপরে হাত ছেড়ে দিও নামাজ পড়া যায় হাত ছেড়ে দিও মালিকি মাযহাবের কিছু স্কলাররা ওনারা মত নিয়েছে ওনাদের অনুসারীরা এরসাল করে আমাদের দেশে কেউ বাদে এইভাবে কেউ এইভাবে কেউ এইভাবে মালিকেরা বাদেই না কেউ বাদ মিল কি তো আছে না নাই আপনি যদি হজ করতে যান মক্কা মদিনা এই আমলগুলো দেখতে পারবেন এটা সুন্দর একটা আমল হাত ছেড়ে দিল যেখানে সালাত হয়ে যায় ওই জায়গায় কই বাঁধবে এই নিয়ে কিলা কিলি আসে না নাই উপরে না নিচে আমিন জোরে না আসতে আসে না নাই বিষ্ণবী লম্বা সময় দাঁড়িয়ে তাহাজ্জুদ করতেন তাহাজ্জুদ পড়লে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে سيدنا জিব্রাইল বললেন ইন্না সারাফাল মুমিন ফি কিয়ামিল লাইল বিশ্বনবী বললেন জিব্রাইল এসে আমাকে বলে গিয়েছে মুমিনের মর্যাদা তাহাজ্জুদের নামাজের বেত সুবহানাল্লাহ তাই যারা নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে দুই নাম্বার কুরবাতুন ইলাল আল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে আল্লাহর সাথে কানেক্টিভিটি আপনার বেড়ে যাবে আমাদের দুনিয়াতে সব জায়গায় কানেক্টিভিটি আছে এমপির সাথে হাত আছে চেয়ারম্যানের সাথে হাত আছে ওই এসআই এর সাথে হাত আছে পুলিশের আইজির সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই কথা বল আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লায় বলেন ঠিক কি না মানলাहुल मौला ফালাহুল কুল্লু যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যে দরনা দেয় আল্লাহর কাছে দরনা দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফেরিয়ে আল্লাহর কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে এজন্য সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে তাহাজ্জুদ পড়লে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিষ্ণু님이 বললেন মানহাতুনা আনিল ইফিম তাহাজুদের নামাজ পড়লে তাহাজুদের নামাজ আপনার পাপ কাজ থেকে বাধা দিবে সুবহানাল্লাহ বলেন তাহাজুদ যারা পড়ে এরা পাপ কাজ করে না চিল্লাই কোন ঠিক কি না চার নম্বরে মুকাফফিরাতুন লিসাইয়াত পাপ আর অন্যায় যদি কিছু হয়েও থাকে তাহাজুদের নামাজ পড়লে তাহাজুদের নামাজ পাপ গুলোরে ধুয়ে মুছে সাফ করে দেয় এজন্য তাহাজুদ পড়ার দরকার আছে না নাই ঘুমের আরবিতে কিছু নাম আছে ঘুমের একটা নাম হচ্ছে অ্যান্ড নো মানে ড্রো জিনিস বাসে বসে আছেন বাসও ঝুলে আপনিও ঝুলতেছেন এরকম হয় না ঝিমুনি এটার বলে নো আঁস আর একটা হচ্ছে সামান্য হালকা লাইট স্লিপ সামান্য ঘুম এটার বলে পাওয়ার ন্যাপ হালকা হালকা ঘুম ঘুমও আসছে আবার কে যেন কথা বলে ওইটাও শোনা যায় এরকম ঘুম আছে না নাই এটার বলে সিনা আরবিতে এটার কী কয় আরেকটা হচ্ছে ভালো ঘুম এটা বলে না কি বলে তাহলে শেষ সাথে আমাদের যে ঘুমটা হয় তার তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মনে হয় এরকম একটা ঘুম আছে না নাই এই ঘুমটাকে আরবিতে বলে হুজুদ কি বলে সবাই বলেন

রাত্রিবেলা তাহার যুদের যায় নামাজে কান্নার ঝড় তুলে দিনের বেলায় ঘোরা হাঁকিয়ে যে ময়দানে যে করে ঠিক না দিনের বেলায় চলবে কি যে হাত এজন্য বিশ্বনবীর প্রথম প্রশিক্ষণ নিতে বললেন আল্লাহ কুমিল্লা কালিলা ও নবী বিশাল মিশন নিয়ে দুনিয়ার বকে আপনি এসেছেন গো নবী প্রথম প্রশিক্ষণ যেটা নিবেন রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহার যুদের প্রশিক্ষণ

আর দুনিয়াবাসীরে ডেকে ডেকে বলে গোলাম আলামিন কার ক্ষমা লাগবে ক্ষমা চাও সব গুণ আমি ক্ষমা করে দেব আলামিন মুস্তার জিকিন জুকালা কার কি লাগবে আমার কাছে চাও সব আমি দিয়ে দেব আল্লাহ আলামিন মুস্তাক সিনাক সুরা যার জামা দরকার জামা চাও জামা দেব ক্ষমতা দরকার ক্ষমতা চাও ক্ষমতা দেব নেককার স্ত্রী দরকার নেককার সন্তান দরকার সন্তান চাও সন্তান দেব সব দেয়ার মালিক কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা বুঝে না বুঝে কে আল্লাহ শেষ রাতে আম ডাকে দেয়ার জন্য ডাকে কিন্তু চাওয়ার সময় আমাদের নাই উনি দেয়ার জন্য প্রস্তুত কিন্তু এটা তো নেওয়ার লোক লাগবে কথা কম